Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি ফারজানা চলে আসলাম ফারজানাস কুকিং সিক্রেট থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবার পছন্দের খুবই মজাদার ডিমের কোরমা। এই ডিমের কোরমা আমরা ঘরোয়াভাবে কিংবা অকেশনালি ঝটপট অল্প সময়ে তৈরি করে ফেলতে পারি। ডিমের কোরমা রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচটি ডিম। এই ডিম আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি বোলে পর্যাপ্ত পরিমাণ ফ্রিজে ঠান্ডা পানি নিচ্ছি। এই পানির মধ্যে আমি সেদ্ধ ডিমগুলো এভাবে ফেলে দিচ্ছি। এতে করে ডিমগুলো ছিলতে খুব সুবিধা হবে এবং ইজিলি ডিমের যে খোসাগুলো ছাড়ানো যাবে। ডিমগুলো খোসা ছাড়ানো হলে এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এখানে খুব অল্প পরিমাণে ঘি দিব, যেহেতু ডিমগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব, খুব বেশি কালারও করব না, তাই ঘিয়ের পরিমাণটাও কমিয়ে দিচ্ছি। দেখুন, ডিমগুলোর গায়ে আমি হালকা করে একটু এঁকে দিয়েছি, এতে করে ডিমগুলো দেখতেও ভালো লাগবে এবং মশলাগুলো ডিমের ভিতরে খুব ইজিলি প্রবেশ করবে। এখন আবারও সেই প্যানে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, যাতে এই ঘি দিয়ে আমি রান্না কমপ্লিট করতে পারি সেই হিসেবেই ঘিয়ের পরিমাণটা দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ঘি দিয়ে রান্না করতে, এতে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, লাইট গোল্ডেন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব, অর্থাৎ আমি বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ। এ পর্যায়ে চুলার হিট একেবারে লোয়ে করে তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শাহি গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে দিচ্ছি দুটি তেজপাতা, দুটি দারচিনি, তিন থেকে চারটি এলাচ, চার থেকে পাঁচটি লং ও চার থেকে ছয়টি সাদা গোলমরিচের গোটা। এরপর মশলার ফ্লেভার বের হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ অপেক্ষা করব।
এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। দুই থেকে তিন মিনিট এভাবে মশলাগুলোকে চুলা হিট মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। টক দইটা আমি খুব ভালোভাবে ফেটে নিয়েছি যাতে করে ছানার মতো তৈরি না হয়। দেখুন অনেকটা ক্রিমের মতো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আবারও এক মিনিটের মতো এভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এক এক করে সে হালকা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখুন মশলাগুলো ডিমের গায়ে গায়ে লেগে এসেছে এবং হাঁড়ির তলায় মশলাটা অনেকটা লেগে যাচ্ছে। এ অবস্থায় দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড মিল্ক। যেহেতু আমি রান্নাটা দুধ দিয়েই করছি, এখানে কোনো এক্সট্রা পানি দিতে যাব না। পুরো রান্নাটাই দুধ দিয়ে করব, এতে করে কোরমার আসল ফ্লেভারটা পাওয়া যাবে। এখন চুলার হিট মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন মশলাটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটি কাঁচা মরিচ। ডিমের কোরমার শাহি ফ্লেভার পেতে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল। অবশ্যই এই কেওড়া জলটা দিবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগবে। আমার রান্না প্রায় শেষের দিকে, এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা টেস্টি হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। অনেকে ডিমের কোরমার কালার একেবারে সাদা করে থাকি, কিন্তু আমার কাছে একটু কালারফুল ভালো লাগে। যেহেতু আমি ঘি দিয়ে রান্না করেছি তাই খুব সুন্দর একটা কালার এসেছে। আশা করি আপনাদের আমার এই ডিমের কোরমার রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করবেন। উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি মুচমুচে বেরেস্তা, এতে করে ফ্লেভারটা বহুগুণে বাড়িয়ে দিবে। আমার এই কোরমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের রান্না করা ডিমের কোরমা কেমন হয়েছে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে থাকা বেল বাটনটি অন করবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন খুবই সহজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।